নিফিয়াই গাছ, নিফিয়াটা ঘাস পোকা ধরে না।
ও,
আর এই যে পাংচিং পুং ওই গাছটা ইয়া পোকা ধরে।
পোকা ধরে। আরেকটা মোটা ঘাস, ওটার নাম কি?
হ্যাঁ, ওই গাছটাই পোকা ধরে, এই গাছটা পোকা ধরে না।
ওই ঘাসটা পোকা ধরে, ওটা আবার আয় হয় ভালো।
ওটা আয় হয় ভালো হইলে মানে গাছটা গোড়াটা খায় না, এটা গোড়া খায়।
ও, এটা সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সাম্য এগ্রো ফার্মে চলে আসলাম। দেখুন অনেকগুলো ঘাস কাটছে। আসলেই গরু পালন করলে ঘাসের ভূমিকা অপরিসীম, কারণ খাদ্য যতই আপনি খাওয়ান, ঘাস যদি আপনার থাকে তাহলে আপনার গরু অল্প দিনেই স্বাস্থ্য ডেভেলপ হবে। এই গরুটা 43,000 দিয়ে ক্রয় করছে। দেখুন এই গরুটা কিন্তু 43,000 দিয়ে ক্রয় করা। আসলে সাদ্দাম ভাই খুবই ব্যস্ত, এই জন্য তিনি তার কথা বলার সময় নাই। গরুটা 43 দিয়ে কিনা, বর্তমানে সাদ্দাম ভাই কত হইতে পারে একটু খালি বলে দেন। 80-85 হবে ইনশাল্লাহ। দর্শক দেখতেই পারছেন, দেখুন অনেক কিন্তু স্বাস্থ্য ডেভেলপ হয়েছে। এই দেখুন সুপ্রিয় দর্শক, সাদ্দাম ভাই কিন্তু ষাঁড় গরু লালন পালন করে, প্রত্যেকটাই ষাঁড় গরু। সুপ্রিয় দর্শক, এই যে এই সেই খামারি যিনি ঘাস দিয়ে গরু মোটা তাজা করেন, এনার কিন্তু প্রচুর পরিমাণ ঘাস, ঘাসের অভাব নাই। এই যে বর্তমানে তিনি ঘাস কাটলেন। কি ভাই ঘাস কাটলেন গরুর জন্য?
হ্যাঁ, গাছ কাটলাম।
এখন বর্তমানে ষাঁড় গরু কয়টা জানো?
চারটে।
চারটা। আচ্ছা, এইগুলা এটি ঘাস দিয়ে হবে কি?
এটি গাছ দিয়া গরু পরিপূর্ণ ভাবে হইবে।
আচ্ছা, এটি দুই বেলার জন্য নাকি? দুই বেলা, এক বেলা আর এক বেলা।
এক বেলা, আর এক বেলা খের,
ও, সকালবেলা খেট দেন।
সকালবেলা খের আর বিকালবেলা ঘাস, দুপুরে ঘাস।
ও, দুপুরে ঘাস দিবেন।
হ্যাঁ,
আপনার কতটুক জায়গায় ঘাস আছে তাহলে?
এই পোয়া ধরে
পোয়া দেড়েক, অর্থাৎ 8 শতকে এক পোয়া, মানে 12 শতক আর কি।
12 শতক।
জি, এদিক দিয়েও ঘাস লাগিয়ে দিয়েছে। এই দেখুন ঘাস প্রচুর।
ভাই ঘাসগুলো খুবই ওজন।
তাই?
হ্যাঁ,
ও, এটা কি ঘাস বলে?
এটা নিফিয়া ঘাস।
নেপিয়ার।
হ্যাঁ,
আরো আছে পাংচুং বলে, আরো বিভিন্ন প্রকার ঘাস আছে কিন্তু।
না আমি শুধু নিফিয়াই গাছ, নিফিয়াটা ঘাস পোকা ধরে না।
ও,
আর এই যে পাংচিং পুং ওই গাছটা ইয়া পোকা ধরে।
পোকা ধরে। আরেকটা মোটা ঘাস, ওটার নাম কি?
হ্যাঁ, ওই গাছটাই পোকা ধরে, এই গাছটা পোকা ধরে না।
ওই ঘাসটা পোকা ধরে, ওটা আবার আয় হয় ভালো।
ওটা আয় হয় ভালো হইলে মানে গাছটা গোড়াটা খায় না, এটা গোড়া খায়।
ও, এটা সবটুক খায় ফেলায়।
হ্যাঁ,
ঠিক আছে।
বাইরে
সুপ্রিয় দর্শক, এই খামারির কিন্তু ঘাসের অভাব নাই। দেখুন, এই পুকুরের কাছ পাড় দিয়ে, পুকুরের পাড় দিয়ে কিন্তু ঘাস লাগিয়ে দিয়েছে। দেখুন, সাথে কিন্তু কলা গাছ, খুব সুন্দর। দেখুন।